আজকে আমাদের উদ্দেশ্য একটা ক্যামেরা কিনতে যাওয়ার। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের উদ্দেশ্য একটা ক্যামেরা কিনতে যাওয়ার। সবাই যাওয়ার জন্য প্রস্তুত, আমাদের গাড়ি আসতেছে, আমরা তার জন্য অপেক্ষা করতেছি। তো অবশেষে আমাদের গাড়ি চলে আসছে।
আমাদের সময় কম থাকার কারণে একটু চালু করে গাড়িতে ওঠার চেষ্টা করতেছি।
আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা ভিতরে যাচ্ছি।
তো গাড়িতে উঠতেই ড্রাইভার খুব সতর্কভাবে গাড়ি চালিয়ে যাচ্ছে। তো আমাদের উদ্দেশ্য হচ্ছে গাজীপুর মাওনা। জায়গাটা ময়মনসিংহ পাওয়ার আগে প্লাস বাঘের বাজারের পরে। আমরা এখন আছি চৌরাস্তা, এখান থেকে যাইতে আর বড় আধা ঘন্টা সময় লাগবে। তো দেখতে দেখতে আমরা অনেক দূর চলে আসছি, প্রায় বাঘের বাজারের কাছাকাছি।
Oh, you meant the world to me. Oh, you meant the world to me. My darling dear,
আমরা অবশেষে মাওনা রোডে ঢুকলাম।
when I'm in pain, you hide and disappear like shadows in the atmosphere, charting the stratosphere. Yeah. I prayed for
তো অবশেষে আমরা মাওনা চলে আসছি। তো ক্যামেরার সাথে দেখা হলো, তিনি ক্যামেরা দেখার জন্য প্রস্তুত। ব্যাগটা একটু টেবিলের উপর রেখে আমাদের ক্যামেরাটা বাই করে দেখালো।
you when you laugh at me. Hope for us because I believe the home was just you and me. I thought you
ক্যামেরাটা ভালোভাবে চেক করে নেওয়া হইতেছে। ছবি ওঠানোর জন্য আর লোক পাইল না, আমাকেই দাঁড় করিয়ে দিল। তো আমি সুন্দর ছেলের মতো দাঁড়িয়ে গেলাম, তিনি ক্লিক করতেছে ছবি ওঠানোর জন্য।
কিন্তু তার মনে হয় ছবি উঠাতে সমস্যা হচ্ছে। তাই আমি বললাম আপনি দাঁড়ান, আমি একটা উঠিয়ে দিই। তো সে দাঁড়ালো, আমি একটা ক্লিক করে উঠিয়ে দিলাম। আমাদের ক্যামেরাটা দেখে ভালো লাগলো, আমরা দামটা মিটিয়ে তার হাতে টাকা বুঝিয়ে দিব।
ডিরেক্ট এই জায়গায় এসে ফোন দিবেন, ডিসপ্লে চেঞ্জ করে দিব, প্রয়োজনে 10,000 টাকা লাগবে।
এই যে ধরেন এটা ডিসপ্লে সাইড দিয়ে আপনার একটা কালো কালো একটা শেডের মতো একটা, এইটা তো এর আগে আমরা ডিসপ্লে
ভাই সব কিছু এরকম ভাই, আমি নিবো 100% নিবো ভাই। আমি কাস্টমার না করে দিচ্ছি, হ্যাঁ আমি কাস্টমার না করে দিচ্ছি ভাই, আমার ক্যামেরা একজনের সাথে কথা হয়েছে, আমি ক্যামেরা সেল দিব, আমি বলে দেবো যে ভাই এটা এমনি টাকা। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ভাই, আল্লাহ হাফেজ, দয়া করে।
আকাশ সরো।
হ্যাঁ ইউটিউবার, ঠিক আছে, আল্লাহ হাফেজ, থাকো।
আচ্ছা ভাই, হ্যাঁ না সমস্যা নাই।
হ্যাঁ ভাই, আল্লাহ হাফেজ, হ্যাঁ? সাবধানে যান। হ্যাঁ ভাই, দোয়া করে।
আমরা মনে করেন না যে আমি আপনি নিয়ে গেছি বা আর হয়তো যোগাযোগ হতো না, এটা না।
না ভাই, আমার কথা শোন, আপনি আমার কাছ থেকে জিনিস নিচ্ছেন, এটা আমার।
তো আমাদের ক্যামেরা কেনা শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে যাচ্ছি।